জানানোর চেষ্টা করবো যে আগামীকাল যেখানে কিন্তু পাইপ ধরা পড়েছিল সেখানেই কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে এসে মানুষের ভিড়টা দেখাবো। মা বোনেরা ভিড় দেখুন দর্শক, দেখুন দর্শক মা বোনেরা, চারিদিকে শুধু মানুষ। দর্শক দেখুন ছাদে একেবারেই মহিলারা কিন্তু সব ভিড় করে আছে দেখানোর জন্য, ফুলের মালা দিচ্ছে, একেবারে স্লোগান হচ্ছে দর্শক দেখুন। ছাব্বিশে ভোটের আগে একই ছবি দেখুন দর্শক, কি হারে লোক দেখুন দর্শক। শওকত মোল্লা কিন্তু যেটা বলে সেটা কিন্তু তার উল্টো দেখতে পাচ্ছি আমরা একেবারেই ভগবানপুর অঞ্চলে এত মানুষ কি করে হয় দর্শক দেখুন, লোক দেখুন দর্শক, সব কিন্তু হাসছে ভাইজানকে দেখে, দেখতে পাচ্ছেন দর্শক।
দর্শক, এই মুহূর্তে কিন্তু ভগবানপুর নওশাদ সিদ্দিকী আসার পর সেখানে কিন্তু মানুষের ভিড় এবং এত ভিড় কিন্তু
দেখুন দর্শক একদিকে
নিতে এসে কিন্তু অবজারভার হওয়ার পর কিন্তু সেখান থেকে কিন্তু মানুষের সাড়া আরও মিলছে।
বাচ্চাটা দেখানো, বাচ্চাটা দেখানো।
বাচ্চারা দেখুন দর্শক, সকলেই কিন্তু ফুল নিয়ে দাঁড়িয়ে আছে বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য। শওকত মোল্লা যে কথাটা দাবি করে সেটা কিন্তু আজকে উল্টো দেখতে পাচ্ছি, এতটুকুই বলবো। প্রচুর একেবারে বিয়ের সাজে প্যান্ডেল, সকলে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, সেই ছবি দেখাবো। হ্যাঁ এখানে দাঁড়াও, নিয়ে নেবে, এখানে দাঁড়াও, হ্যাঁ এখনই দাঁড়াও, নিয়ে নেবে। সবাই তো মিডিয়া না তো। একেবারে বিয়ের সাজে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা আমরা দেখাবো দর্শক। দেখুন মহিলারা কি হারে ভিড় করছে, কতদূর প্যান্ডেল সেটাও আমরা দেখাবো।
চৌষট্টি রেজাউল, পঁয়ষট্টি রাকিবুল, তেষট্টি রবিউল, বাষট্টি জাহাঙ্গীর মোল্লা, একষট্টি বাকি বিল্লা, ষাট মনিরুল ইসলাম, উনষাট আলমগীর মোল্লা, আটান্ন আলতাফ মোল্লা, ছাপ্পান্ন জাহিদ মোল্লা, সাতান্ন আলাদিন মোল্লা, পঞ্চান্ন গৌসুল মোল্লা।
দেখুন আর কমেন্ট করুন দর্শক, ছাব্বিশে কি হতে চলেছে সেটা কমেন্ট করুন সকলে।
এভাবে সিরিয়াল লাইন দেখা
এই যে স্টেট একেবারে ভেতরে
ছোট ছোট যে কটা বুথ এখনো পর্যন্ত নাম লেখা নেই, বারবার বলছি এটা খারাপ লাগার একটি বিষয়।
ভাইজান আসছে, সেদিকেও যাব।
চুয়ান্ন, চৌষট্টি, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন,
একেবারে বিয়ের সাজে প্যান্ডেল দর্শক,
এই বুথগুলো আপনারা বুথ সভাপতিদেরকে বলবো আপনারা যথাযথ দায়িত্ব পালন করুন।
আসছে ভাইজান, সেদিকে যাব।
যাদের যে বক্তা উঠেছে সেই বক্তার নামটা আপনারা লেখান।
ঘুরো না, ভিডিও করলে হবে একটা সাইডে দিয়ে দেবে। আসার ভিডিওটা পুরো যেন আট মিনিট হয় তোমার, বুঝতে পারোনি?
আর দু পাঁচ মিনিটের মধ্যে গেট বন্ধ হয়ে যাবে।
মালকের ভিডিওটা আলাদা হবে পুরো, আবার নওশাদ যেটা বলবে সেটা আলাদা হবে।
আমাদের ক্যান্ডিডেট বিধায়ক সাহেব তিনি রাস্তায় আছেন, তিনি চলে আসবেন, গেট বন্ধ হয়ে যাবে এবং আমাদের আজকের প্রোগ্রাম শুরু হবে। তাই রাস্তা পর্যন্ত যারা দাঁড়িয়ে আছেন প্রতিবাদী তারা ভিতরে চলে আসুন, যারা প্রতিবন্ধী মা ভিতরে আছেন আপনারা বাইরে চলে যান।
খুব আনন্দ উল্লাস করছে।
ফুল হাতে দিচ্ছে আর ভাইজানগুলো ওখানে ফুল নিচ্ছে।
তো হাতে করে নাও, নিয়ে নেবে। হ্যাঁ সরে এসো ভাই, সরে এসো।
ভাইজানকে দেখার জন্য সব ছাদে রাস্তায় সব দাঁড়িয়ে আছে, কত কত মানুষ।
হ্যালো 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 আইএসএফ প্রতিটি একানিষ্ঠ কর্মীর কাছে অনুরোধ, আপনারা চুপচাপ নিজের বুথ নম্বরের সিট নিয়ে বসে যান। যেহেতু ইতিমধ্যে আমাদের প্রত্যেকের প্রাণপ্রিয় ভাইজান, আপনারা জানেন, যার জন্য বক্সা বাড়ি উপেক্ষা করলেও শাসক দলের চোখে চোখ রেখে আজকের যে বড় ভাইজান, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসতে চলেছে। ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগত। বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগত। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগত। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগত।
বুম রেডি করো, বুম রেডি।
ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই।